প্রিয় দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে তার সংক্ষিপ্ত জীবনী। তিনি ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারীর বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো একাত্তর সালে তিনি Vanderbilt University Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নাগরিক কমিটি গঠন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলেন। সেখানে অন্য বাঙালিদের সঙ্গে বাংলাদেশ তথ্য কেন্দ্র পরিচালনা করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে উদ্যোগী হন। পরে দারিদ্র্য দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে জামানতবিহীন ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন তিনি। পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কার হিসাবে বিবেচনা করা হয় নোবেল পুরস্কারকে। দারিদ্র্যের বিরুদ্ধে তার নিরলস লড়াইয়ের স্বীকৃতি হিসাবে ডক্টর মুহাম্মদ ইউনূস সর্বোচ্চ এই সম্মান পেয়েছেন। এজন্য দুই হাজার ছয় সালে তিনি এবং তারই প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। এ পুরস্কার ছাড়াও তিনি বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। আঠাশে জুন তার জন্মদিনকে জন্মদিনে কে গত এক দশকের বেশি সময় ধরে বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। এখন পর্যন্ত দারিদ্র্য দূরীকরণে ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার এই মডেল পৃথিবীর চল্লিশটির বেশি দেশে একশো তিরিশটির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে। এছাড়া পৃথিবীর আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজ তার নামে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ডক্টর মুহাম্মদ ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য, তার জীবনাদর্শ নিয়ে গবেষণা হয়। এখন পর্যন্ত চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ষাটটির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন, একশো তিরিশটির বেশি সম্মাননা পেয়েছেন একত্রিশটির বেশি দেশ থেকে। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। গত কয়েক দশকে doctor Yunus Grameen bank, Grameen telecom, Grameen Kalyan, Grameen foundation, Grameen fund, Grameen মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী, গ্রামীণ শক্তি সহ পঞ্চাশটির বেশি প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন। তো এই ছিল তার সম্পর্কে সংক্ষিপ্ত যে জীবনী বা সংক্ষিপ্ত তার কার্য বিষয়টি, তাকে নিয়ে আলোচনা করতে গেলে তিন মিনিট না, তিন দিন তিন দিন সময়তেও তার বিষয় নিয়ে আলোচনা করলে কম হয়ে যাবে। সুতরাং আমরা সংক্ষিপ্তভাবে তার নিয়ে তাকে নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করলাম। ধন্যবাদ সকল সম্মানিত দর্শকদের।